আগামী 13ই মে রাজ্যের চতুর্থ দফার নির্বাচন, আর এই চতুর্থ দফার নির্বাচনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র বর্ধমান দুর্গাপুর কেন্দ্র, এবং সেই কেন্দ্রের নির্বাচন রয়েছে 13ই মে। এই কেন্দ্রটি গুরুত্বপূর্ণ এই কারণেই যে এই বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে এবারে BJP প্রার্থী হয়েছেন প্রাক্তন BJP রাজ্য সভাপতি Dilip Ghosh, পাশাপাশি তৃণমূলের প্রার্থী হয়েছেন প্রাক্তন ভারতীয় দলের ক্রিকেটার Kirti Azad. এর পাশাপাশি সিপিআইএমের প্রার্থী রয়েছেন শিক্ষাবিদ সুকৃতি ঘোষাল। তবে এর সঙ্গেও এসইউসিআই এবং নির্দল প্রার্থী রয়েছে, যদিও সেই প্রার্থী খুব একটা ফ্যাক্টর হবে না বলেই মনে করা হচ্ছে। বর্ধমান দুর্গাপুর এই লোকসভার মধ্যে দুটি জেলা রয়েছে, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান। পশ্চিম বর্ধমানের মধ্যে দুটি বিধানসভা পড়ছে, দুর্গাপুর পশ্চিম এবং দুর্গাপুর পূর্ব। পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার মধ্যে আরও 5টি বিধানসভা রয়েছে। সেই 5টির মধ্যে রয়েছে গলসি, ভাতার, মন্তেশ্বর, বর্ধমান দক্ষিণ এবং বর্ধমান উত্তর, এই 5টি বিধানসভা। তবে 6টি বিধানসভা তৃণমূলের দখলে রয়েছে। গত বিধানসভা নির্বাচনে যদি আমরা দেখি, শুধুমাত্র দুর্গাপুর পশ্চিম এই বিধানসভা কেন্দ্রটি গত বিধানসভা নির্বাচনে BJP জয়লাভ করেছিল। 2009 সালে আসন পুনর্বিন্যাসের পর এই কেন্দ্রটি গঠিত হয়। এখানে রয়েছে প্রায় 16 লক্ষের মতো ভোটার। তবে এর একটা বিশেষত্ব রয়েছে, কৃষি এবং শিল্প এই দুইয়ের সংমিশ্রণে এই কেন্দ্রটি গঠিত হয়েছে। মূলত পশ্চিম বর্ধমান এই জায়গাটি শিল্পাঞ্চল হিসাবে পরিচিত, অন্যদিকে পূর্ব বর্ধমান গ্রামীণ অঞ্চল এবং এখানে মূলত কৃষি প্রধান এলাকা। হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের বাস এই এলাকায় রয়েছে। মূলত মন্তেশ্বর এবং গলসি এই দুই বিধানসভায় বলা যেতে পারে মুসলিম অধ্যুষিত এলাকা। তবে এবারের নির্বাচনে অবশ্যই গুরুত্বপূর্ণ এই মুসলিম ভোট। একদিকে যেমন মুসলিম সম্প্রদায়ের ভোট, অন্যদিকে নতুন প্রজন্মের ভোট। এই দুটি ভোট যদি তৃণমূলের পক্ষে যায় তাহলে হয়তো BJP র মাথা ব্যথার কারণ হতে পারে। যদিও BJP এই কেন্দ্র থেকে জয়লাভের ব্যাপারে আশাবাদী রয়েছেন, পাশাপাশি তৃণমূলও জয়লাভ করবে এমনটাই আশা করছে, কিন্তু মুসলিম ভোট এবং নতুন প্রজন্মের ভোট এই দুটি ফ্যাক্টর কিন্তু অবশ্যই কাজে লাগবে এই কেন্দ্রতে। 2009 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র জিতেছিল সিপিএম, দখল নিয়েছিল। পাশাপাশি পরের নির্বাচন অর্থাৎ 2014 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রটি বামেদের হাত থেকে দখল নেয় তৃণমূল কংগ্রেস। কিন্তু তার পরের নির্বাচন 2019-এর নির্বাচনে তৃণমূলের হাত থেকে এই বর্ধমান দুর্গাপুর কেন্দ্র দখল নিয়েছিল BJP. এই কেন্দ্র থেকে জয়ের ব্যাপারে আশাবাদী তৃণমূল, পাশাপাশি নিজেদের জয়ের ধারা অব্যাহত রাখতে পারবে BJP এমনটা তারাও আশা করছে। তবে বামেরাও পিছিয়ে নেই, তারাও লড়াইয়ের ময়দানে রয়েছে। তারাও যে এই কেন্দ্র থেকে আবার তাদের 2009 সালের যে পরিসংখ্যান সেখান থেকে আবার তাদের জয় ফিরে আসবে, এটাও তাদের মধ্যে একটা আশা রয়েছে। তাই জমজমাট এই কেন্দ্রের লড়াই। তবে শেষ হাসি কে হাসে তার জন্য অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন। ক্যামেরায় পথিকৃৎ দাস বৈরাগ্যের সঙ্গে বিধানচন্দ্র এবং বিশ্বজিৎ ঘোষ, News Time.